মহাসমারোহে শীতলকুচিতে পালিত হল পবিত্র ঈদুল ফিতর। এক মাস সিয়াম সাধনার পর উৎসাহ ও শ্রদ্ধার সঙ্গে পালিত হল মুসলিমদের ঈদুল ফিতর। এদিন সকালে শীতলকুচি ব্লকের বিভিন্ন জায়গায় মসজিদ ও ঈদগাহের ময়দানে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। নামাজে কচিকাঁচা থেকে বয়স্কদের একসঙ্গে নামাজ পড়তে দেখা যায়। সকলেই নতুন জামাকাপড় পরে নামাজে অংশগ্রহণ করেন। নামাজে বিশ্ব শান্তির জন্য দোয়া করা হয়। পাশাপাশি সাজানো হয়েছে ঈদগাহ ও মসজিদগুলোকে। কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য পুলিশ মোতায়েন রয়েছে। এদিন ঈদগাহ ময়দানে সকাল থেকেই ভিড় জমান মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। নতুন পোশাকে আতর লাগিয়ে চোখে সুরমা পরে তারা হাজির হন নামাজ পড়তে। মৌলভী ও ইমামদের নামাজ পাঠের পর ছোট থেকে বড় সকলেই একে অপরকে আলিঙ্গন করেন। দেখুন সেই চিত্র।
এই যে আজকে পবিত্র
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। ঈদ মুবারক, আসসালাম সমস্ত দেশবাসীর উদ্দেশ্যে। আজকে রাজারবাড়ি মসজিদের ইমাম সাহেব শুভেচ্ছা জানিয়েছেন এবং শুভেচ্ছাটা জানাচ্ছি। এর জন্য প্রত্যেকটা লোকের আমি দীর্ঘায়ু কামনা করি এবং ভালোবাসা জ্ঞাপন করি এবং ঈদের শুভেচ্ছা পাঠিয়ে দিলাম। তার সাথে সাথে প্রত্যেকটা লোক সুন্দর জীবন এবং দীর্ঘ আয়ু কামনা করুক, এই প্রত্যাশা রেখে আজকে ঈদ মুবারকের সমস্ত কাজ সমাপ্তি ঘোষণা করা হলো। আলহামদুলিল্লাহ।
আজকে ঈদ উপলক্ষে শীতলকুচিবাসীর উদ্দেশ্যে কি বলবেন?
আমি শীতলকুচির উদ্দেশ্যে বলছি, এখানে যারা প্রত্যেকটা মাঠের সুষ্ঠুভাবে নামাজ ইনশাল্লাহ হয়ে গেছে। আজকে আমরা এখান থেকে যারা আছি এখানে দাঁড়িয়ে সবাই জানতে পেরেছে, কারো নামাজ 9টার সময় অনুষ্ঠিত হচ্ছে, কেউ 9:15, কেউ 8:30, সব জায়গায় ইনশাল্লাহ ভালোভাবে হয়ে গেছে। এটুকু আমার কাছে মোটামুটি আমার আত্মবিশ্বাস।
কি নাম আপনার?
আমার নাম এনামুল হক, রাজার বাড়ি।